বাসের মধ্যে দেখি দাঁতের মাজন বেচে। তো বাসের শব্দও বোঝা যায় না আর ওনারও কথা অস্পষ্ট। তা বুঝতেছি যে দাঁতের মাজন বেচে। তা কাছে ডেকে এনে কইলাম, চাচা কি আপনি কি বেচেন? কয় যে দাঁতের মাজন বেচি। উপকারিতা কি? কয় এই মাজন দিয়ে দাঁত মাজলে মরা পর্যন্ত দাঁত নড়বেও না পড়বেও না, কোনো রসা রসা মশা কিচ্ছু হবে না। লক্ষ্য করে দেখলাম চাচার মুখে একটা দাঁতও নাই। আমি বললাম যে এই মাজন কি আপনি কতদিন ধরে বেচেন? এই দাঁত আপনার গুলো পড়ার পরের তো শুরু হচ্ছেন না আগেই বেচেন? 40 বছর বেশি। আমি বললাম কি কেউ কেনে কোনো বুদ্ধিমান মানুষ বর্তমানে? আমার মতো এতটুক বুদ্ধি যাদের আছে তারা আপনার এই মাজন কিনবে না। আমি বুঝে ফেলাইছি যে মাজনে আপনার দাঁত ঠেকাতে পারে নাই, ওই মাজনে আমার দাঁতও ঠেকাতে পারবে, ঠিক না? ডাক্তার দাঁতের ওষুধ বেচে, আর ফেরিওয়ালা যারা আছে তারা তো গল্প কম মারে না। বিশাল ঝাঁকানাকা বক্তৃতা দিয়ে দাদির ওষুধ বেচতেছে। তার এই জায়গায় এক চাক, এই জায়গায় এক চাক, হাতের এই জায়গায় দিয়ে পৌঁছে গেছে। চোখের সামনে এমন অসুস্থ দাদের রোগী যদি নিজে হয় ডাক্তার, তাহলে তার কাছে কি কোনো বুদ্ধিমান মানুষ দাদের ওষুধ কিনবে? আল্লাহ পাক রব্বুল আলামিন 2.5-3 লক্ষ নবী রসুলরে আমাদের জন্য আধ্যাত্মিক ডাক্তার, চারিত্রিক ডাক্তার, সার্বিক ডাক্তারি দিয়ে বক্তা হিসেবে পাঠিয়েছেন। এখন সেই বক্তাদের মধ্যে আর ডাক্তারদের মধ্যে যদি রোগ থাকে আর আমলি দুর্বলতা থাকে, উম্মতরা তাদের ওয়াজ খাবে, ঠিক কিনা? একটু হিদায়েতের আশায় গুমরাহির ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন এবং হাদিসকে সামনে রেখে কিছু ভালো কথা বলা এবং শোনার সুযোগ ও তৌফিক দান করলেন। শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য রূহের জগতে বাছাই করিয়া 2.5 থেকে 3 লক্ষ নবী রসুলের রূহকে আল্লাহ তাআলা আলাদা করে নিয়ে নিজ হাতে তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। যুগে যুগে সময় সময় যে জামানার মানুষের যোগ্যতা যেমন, আল্লাহ তাআলা সেই জামানার মানুষের জন্য সেরকম যোগ্য এক একজন নবী রসুল পাঠিয়েছেন। তাদের জন্য সেরকম আসমানি কিতাব আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত নবীদের মূল সংখ্যা কেউ সঠিক সংখ্যা বলতে পারি না। কোরআন শরীফের ভিতরে মাত্র 25 জন নবী রসুলের নাম এসছে। বাকি হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস থেকে পাওয়া যায় অসংখ্য নবী রসুল চলে গেছেন। আনুমানিক সংখ্যা বলা হয় 2.5 থেকে 3 লক্ষ নবী রসুল। আখেরি নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সৃষ্টি সকলের আগে আর নবীদের সিরিয়ালে জগতে এসেছেন সকলের পরে, প্রধান বক্তা। সব নবী রসুল বক্তা ছিলেন। কোন নবী রসুল school, college, university, KG, kindergarten, মাদ্রাসা, হেফজখানা, কিরাতখানা, নুরানি মাদ্রাসা, এই সকল জায়গার শিক্ষক ছিলেন না। তবে সব নবী বক্তা ছিলেন। আখেরি বক্তা, প্রধান বক্তা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল নবী সম্পর্কে আমাদের আকীদা আর বিশ্বাস রাখতে হবে, সব নবী বেগুনাহ মাসুম ছিলেন। নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাতে ধরে সকল প্রকার মানবিক দুর্বলতা থেকে পবিত্র রেখেছেন।
যেহেতু নবীরা হবেন বক্তা, নবীরা হবেন চিকিৎসক। বক্তা যা বয়ান করবে, বক্তার নিজের মধ্যে যদি সেই বয়ানের দুর্বলতা থেকে যায়, তো বক্তা সামনে মানুষ পাইয়া, প্যান্ডেল পাইয়া, স্টেজ পাইয়া, ভালো মাইক পাইয়া বয়ান তো ঝাঁকানাকা করে দিচ্ছে, কিন্তু তার দুর্বলতা সম্পর্কে যদি শ্রোতাদের মধ্যে কেউ জানা থাকে, তাহলে মুসকি মুসকি হাসে, ওরে হুজুর সুযোগ পাইছো আজকে ছেলি ফেলাই দিলে, তোমারও চিনি, তোমারও। বক্তার নিজের লেনদেন ভালো না। বক্তা যদি লেনদেনের রস করে, তাহলে যাদের সাথে লেনদেনের সমস্যা আছে তারা হাসবে না। বক্তা বিচার ব্যবস্থার সুন্দর বয়ান করছে, কিন্তু বক্তা নিজে কোথাও বিচার করতে গেলে সে সময় মুঠখানিক খাইয়ে নেয়। এ ঘটনা যারা জানে তারা যদি মাঠে থাকে হাসাহাসি করবে না। ভালো না লাগলে বেশি বেশি পিড়ে পিড়ি করলে উঠে চলেই যাবে, চিনি তোমারে। বক্তা নিজে পর্দা করে না, সে যদি পর্দার কড়া বক্তব্য দেয়, তাহলে বক্তার এই দুর্বলতা জানে যে শ্রোতারা, তারা খাইতে চাবে না। মাঝে মাঝে বলি, ফরিদপুর থেকে মাগুরা যাইতেছি, সেই সময় যারা ছিল মানে 25, 20, 25, 22, 23, 24 বছর আগে হবে, সে লোক আছে না মারা গেছে জানি না। বাসের মধ্যে দেখি দাঁতের মাজন বেছে, তো বাসের শব্দও বোঝা যায় না আর ওনারও কথা অস্পষ্ট। তা বুঝতেছি যে দাঁতের মাজন বেছে। তা কাছে ডেকে এনে কইলাম, চাচা কি আপনি কি বেচেন? কয় যে দাঁতের মাজন বেশি। উপকারিতা কি? কয় এই মাজন দিয়ে দাঁত মাজলে মরা পর্যন্ত দাঁত নড়বেও না পড়বেও না, কোন রসা রসা মশা কিচ্ছু হবে না। লক্ষ্য করে দেখলাম চাচার মুখে একটা দাঁতও নাই। আমি বললাম যে এই মাজন কি আপনি কতদিন ধরে বেচেন? এই দাঁত আপনার গুলো পড়ার পরের তো শুরু হচ্ছেন না আগেই বেচেন? 40 বছর বেশি। আমি বললাম, কি কেউ কেনে কোনো বুদ্ধিমান মানুষ বর্তমানে? আমার মতো এতটুক বুদ্ধি যাদের আছে তারা আপনার এই মাজন কিনবে না। আমি বুঝে ফেলাইছি যে মাজনে আপনার দাঁত ঠেকাতে পারে নাই, ওই মাজনে আমার দাঁতও ঠেকাতে পারবে।
ঠিক না? ডাক্তার দাইদের ওষুধ বেচে, আর ফেরিওয়ালা যারা আছে তারা তো গল্প কম মারে না। বিশাল ঝাঁকানাকা বক্তৃতা দিয়ে দাদির ওষুধ বেচতেছে, তার এই জায়গায় এক চাক, এই জায়গায় এক চাক, হাতের এই জায়গায় যে পৌঁছে গেছে। চোখের সামনে এমন অসুস্থ দাদির রোগী যদি নিজে হয় ডাক্তার, তাহলে তার কাছে থেকে কোনো বুদ্ধিমান মানুষ দাদির ওষুধ কিনবে? আল্লাহ পাক রব্বুল আলামিন 2.5-3 লক্ষ নবী রসুলরে আমাদের জন্য আধ্যাত্মিক ডাক্তার, চারিত্রিক ডাক্তার, সার্বিক ডাক্তারি দিয়ে বক্তা হিসেবে পাঠিয়েছেন। এখন সেই বক্তাদের মধ্যে আর ডাক্তারদের মধ্যে যদি রোগ থাকে আর আমলি দুর্বলতা থাকে, উম্মতরা তাদের ওয়াজ খাবে, ঠিক কিনা? আল্লাহ পাক এই জন্য সব নবী রসুলদেরকে ছোটবেলা থেকেই তৈরি করে উঠেছে। একটু লক্ষ্য করি, ইউসুফ নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম তো শুনেছেন, রূপের বর্ণনাও শুনেছেন, কের কাছে না শুনলে আমার কাছে শুনে থাকতে পারেন। তাফসিরে জালালাইনের মধ্যে লেখে ওতিয়াত শত্রু সূরা, আল্লাহ তাআলা গোটা মানব জাতির জন্য যেই রূপ আর চেহারা বরাদ্দ করেছিলেন, যে গোটা মানব জাতির এই রূপ, এতটুকু রূপ। প্রত্যেক জাতিগোষ্ঠীর রূপ আলাদা না? বাঘের রূপ আলাদা, ইলিশ মাছের রূপ আলাদা, শৈল মাছের রূপ আলাদা, শিয়ালের রূপ আলাদা, এমন করে একটা জাতিগোষ্ঠী হিসেবে আলাদা রূপ আছে। তো মানব জাতির জন্য যে রূপটা আল্লাহ তাআলা বাজেট করেছেন যে এটা টোটাল মানুষকে এই রূপটুক দেব, তার সম্পূর্ণ রূপের অর্ধেক একা ইউসুফ আলাইহিস সালাম রে দিছে। আল্লাহু আকবার। বাকি আর যে অর্ধেক 8 আনা, 50%, এর আবার অর্ধেক ইউসুফ আলাইহিস সালামের দাদি কে আকারে দিছে। তাহলে দাদি পুতায় পেয়ে গেছে 75%, 12 আনা, আর যে 4 আনা তাই আমাদের মধ্যে ভাগ হয়েছে। যত সুন্দরী রূপসী নায়িকা ফাইকা প্রিয়াঙ্কা চোপড়া মোপড়া যা কন, ওই সাইডে নৃত্য একটু আগে হয়েছে। তাই নিয়ে বিশ্ব সুন্দরী বিশ্ব সুদর্শন পুরুষ বলে প্রতিযোগিতায় যায়। এবার ভেবে দেখেন, এই সাইরেনার বাগে যেটুকু পাইছে তাই জ্বালায় পোলাপান কচু গাছের সাথে গলায় দড়ি নিয়ে মরে, বাসের তলে মাথা দেয়, রেলগাড়ির তলে গলা দেয়, দেয় না একজনের জন্য একজন, ওই টাওয়ারের উপর লাফ দিয়ে পড়ে শহীদ হয়ে যায়, শহীদ হয়। আল্লাহু আকবার। তাহলে ইউসুফ আলাইহিস সালামের এই 8 আনা রূপে মানুষটা কেমন হতে পারে? ফাঁকে একটা কথা জেনে নেন, আমাদের নবী এই 4 আর বাঘের বাগিনা। হুসনে ইউসুফ সে ফজুতর হায় রাসূলুল্লাহ কা, হুসনে ইউসুফ সে ফজুতর হায় রাসূলুল্লাহ কা, হাইয়্যু নূরে চশমে ইয়াকুব और নূর আল্লাহ কা। জমালে হুসনে ইউসুফ সে ফকত আশিক জুলাইখা থি, तुम्हारे रूए रोशन पर फिदा सारी खुदाई है। আল্লাহু আকবার। আমার নবীর রূপ এই মানবিক রূপের অংশ না, এটা সব রূপের উপর থেকে আল্লাহ তাআলা ভাগের উপরের থেকে আমার নবীকে রূপ দিয়ে তৈরি করেছে। ইউসুফ নবীর রূপের উপরে জুলাইখার মিশরের নারীরা পাগল ছিল, আর আমার নবীর নূরের উপরে স্বয়ং আল্লাহ কামুল হাকিমিন আশিক হইয়া গেছে। আল্লাহ। ইউসুফ নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুদর্শন যুবক হওয়ার কারণে জুলাইখা তার উপরে কেমন আশিক কিসসা জানেন? বাজারের থেকে কিনে নিয়ে গেছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি ওজনের স্বর্ণ দিয়া। ব্যবসায়ীরা কূপের থেকে ইউসুফ আলাইহিস সালামের ভাইদের কাছ থেকে মাত্র সামান্য কয় টাকায় কিনে নিয়ে মিশরের বাজারে নিয়ে উঠাইছে ইউসুফকে। আজিজে মেসের মিশরের বাদশা তাকে কিনে নিয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের গায়ে যতটুক ওজন অতটুক পরিমাণ স্বর্ণ দিয়া। আল্লাহু আকবার। বাড়ি নেওয়ার পরে ছোট মানুষ ইউসুফ, জুলাইখার কোনো ছেলে নাই মেয়ে নাই, সন্তানের মতো ভালোবাসে, মহাব্বত করে, যত ভালোবাসা আছে সব তাকে দিয়েছে। পরাণ উজাড় করে তারে খাওয়াইতো, যতদিন নাবালেক ছিল কোলের মধ্যে শুয়াইতো। এই অবস্থায় যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়ে গেছে, এখন ধীরে ধীরে সেই সম্পর্কটা ভিন্ন রূপ ধারণ করতেছে। এখন আর সন্তানের মতো ভালোবাসা না, এখন প্রেমিকা আর প্রেমাস্পদ এইরকম ভালোবাসা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। যখন ইউসুফ আলাইহিস সালাম টলমলে যুবক, যাদের চেহারা যত ভালো হয় তাদের ভিতরে যৌন স্পৃহা তত বেশি হয়। টলমলে যুবক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা এবার সহ্য করতে না পাইরা আক্রমণ করবে, নিয়ে গেছে একেবারে ঘরের ভিতরে সাত দরজা আটকাইয়া। স্বাভাবিকভাবে ঘরের বাহির দিয়ে তাকে তালা দেওয়ার ব্যবস্থা, ভিতরে তাকে ছিটকে নিবা খিল, ভিতরে তালা দেওয়ার ব্যবস্থা থাকে না। ইদানিংকালে বিভিন্ন পদ্ধতি বের হচ্ছে, কিন্তু সেইটা তো বহুত আগের কাল। বাহিরে শুধু তালা দেওয়ার ব্যবস্থা ছিল, ভিতরে ছিল না।
জুলাইখা জানে ছোটবেলা থেকে ইউসুফকে লাইলে পালে বড় করলাম, ইউসুফের চরিত্র কেমন জুলাইখা জানে। আজকে যে উদ্দেশ্যে তাকে আবদ্ধ করবে, আটকাবে, এই উদ্দেশ্য যদি ইউসুফের কাছে প্রস্তাব রাখে, ইউসুফ ঘরে দাঁড়াবে না, ইউসুফ দৌড়ায় বেরিয়ে যাবে। এই জন্য জুলাইখা আগে থেকে মিস্ত্রি ডাইকা গতের ঘরের ভিতর দিয়ে তালা দেওয়ার ব্যবস্থা করেছে। তালার চাবি থাকবে আমার কাছে, ইউসুফ তালা খুলতে না পারলে বের হইতে পারবে না, আমি আমার চাহিদা পূরণ করেই ছাড়বো। ভিতর দিয়ে একটা একটা করে 7টা দরজা তালা দিয়া খাস রুমের মধ্যে নিয়ে গেছে ইউসুফকে। টলমলে যুবক ইউসুফ, ভরা যৌবনের মালিক। সামনের পর জুলাইখা তার শরীরের সমস্ত কাপড়গুলো খুলে ফেলাইছে। জুলাইখা কম রূপসী ছিল না, মিশরের বাদশার স্ত্রী, সেও তৎকালীন বিশ্ব সুন্দরীর মধ্যে অন্যতম। আর এমনিতেই গোটা পৃথিবীর ভিতরে মিশরীদের রূপ বেশি। এমন একটা যুবতী সুন্দরী মেয়ে টলমলে একটা যুবকের সামনে যদি তার দেহের সব কাপড় খুলে ফেলায় দেয়, আর মেয়েটাই তারে প্রস্তাব দিয়েছে, মেয়েটা তাকে নিয়ে এই নষ্টামি করবে বলে ডেকে নিয়েছে। এই মুহূর্তে ইমান বাঁচায় রাখা বহুত বড় কঠিন। গভীর রাত্রে, রাতের বেলায় রাস্তায় কুয়াশার অন্ধকারের ভিতরে যদি রাস্তায় 1 কোটি টাকার বস্তাও পান, আপনি বস্তাটাকে না নিয়ে লাথি দিয়ে রাস্তার নিচে ফেলাই দিয়ে চলে গেলে যেতে পারেন। কিন্তু এমন মুহূর্তে যদি এমন একটা সুন্দরী মেয়ে আপনাকে প্রস্তাব দেয়, যুবক হোক আর বুড়ো হোক, অদস্ত ইমান ঠিক রাখা কঠিন। ইউসুফের মধ্যে আসছে, ইউসুফ আলাইহিস সালাম নিজেই বলেন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। আমি ওই মুহূর্তে আমার আত্মার উপরে নির্ভরশীল হতে পারছিলাম না, বারবার নফসের ভিতরে কামড় আসতেছিল, নফসে আম্মারায় আমারে ধাক্কাইতেছিল, একটা বার হয়ে যাক পরে তওবা করে নিও। আল্লাহ পাক যদি আমার ওই মুহূর্তে তার কুদরতি হাত দিয়ে আমারে না বাঁচাইতো, আমি অ্যাক্সিডেন্ট করে ফেলতাম, সিদ্ধান্ত কাছাই গেছিলাম। আল্লাহ পাক কিভাবে বাঁচাইলেন? নবীদেরকে সমস্ত দোষমুক্ত রাখবেন আল্লাহ, এই দায়িত্ব আল্লাহ নিজ হাতে নিয়েছেন। এই জন্য গল্পটা বলছি বন্ধু।
ইতিমধ্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে জুলাইখা মূর্তি পূজারী, জুলাইখা মূর্তি পূজা করত। ওর খাস রুমের ভিতরে অমুসলমান হিন্দু যারা মূর্তি পূজা করে, ঘুম থেকে উইটা ঘরের মধ্যে মূর্তিকে আগে কুর্নিশ করে, তাকে প্রণাম করে টোরে তারপরে বাহিরে বের হয়। জুলাইখা প্রতিদিন তার মূর্তিকে কুর্নিশ করে, প্রণাম করে তারপরে বের হয়। ওই মূর্তিটা তার রুমের মধ্যে ছিল। এই অন্যায় করার আগে জুলাইখা একটা কালো কাপড় দিয়ে তার মূর্তিটার মুখ মাথারে বাঁধে রাখছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, ওগো জুলাইখা, এ সাদা এটা কি? জুলাইখা জবাব দেয়, হাদা মাবুদি, ওইটা আমার উপাস্য, ওইটা আমার মাবুদ, আমি ওর ইবাদত করি, পূজা পাঠ করি। তাহলে এত এই কি সবসময় তার মুখটাই কালো কাপড় দিয়ে বান্ধা থাকে? কয় না, আজকে বানছি। কয় এতদিন বান্ধ না, আজকে কেন বানলা? কয় ইউসুফ রে, এখন যে কাম করতে চাইতেছি আমি তোমাকে নিয়া, আমার মাবুদের চোখের সামনে কিভাবে করব, তাই তার চোখটা কালো কাপড় দিয়ে বেঁধে রাখছি। ইউসুফ আলাইহিস সালাম সুযোগ পেয়ে বললেন, এ জুলাইখা, তুমি যার পূজা করো তার চোখ কালো কাপড় দিয়ে বাঁধা যায়, এবং কালো কাপড় দিয়ে বাঁধলে সে কিছুই দেখে না, আর আমি যার ইবাদত করি তার চোখ কোনো কাপড় দিয়ে বাঁধা যায় না, আর সে যেখানেই আমি থাকি না কেন সেই জায়গা আমার সবকিছু দেখে। কথা কন ঠিক কি ঠিক না? সামিউন বাসির, আমার আল্লাহ শুনেও দেখে। জুলাইখা রে, তোমারটার চোখ তুমি কালো কাপড় দিয়ে বেঁধে দিছো দেখে না, আমারটার চোখ বান্ধা যায় না সে তো দেখে। তোমারটার সামনে যদি তুমি এই অন্যায় করতে না পারো, আমার মালিকের সামনে কিভাবে করব? জুলাইখা নাসর বান্দি কয়, ইউসুফ আজকে কোনো কথা হবে না, কোনো কথা হবে না। ও কালা তাই তালাক, সবাইকে মন করো না, আজিজে মিসর চলে আসবে, তাড়াতাড়ি কাজে লেগে যাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইতিমধ্যে দেখে ওই রুমের ভিতরে উনার আব্বাজি ইয়াকুব আলাইহিস সালাম শাহাদত আঙ্গুল কামড়ায় ধরে বসে রয়েছে। ইউসুফ আলাইহিস সালাম কয়, আমি যেই ঘরে থাকি আমার আব্বা তো জানে না, আমি বেঁচে আছি তাও আমার আব্বা জানে না, ভাইরা বলছে আমারে বাঘে খেয়ে ফেলাইছে। আমি এই ঘরের মধ্যে এমন অন্যায়ের দিকে যাইতেছি, আমার পাহারার জন্য আমার আব্বা আসছে কিভাবে? আমার আব্বা আসে নাই, আমার আব্বাকে আমার আল্লাহ পাঠাইছে। বাপের সামনে সন্তানে এমন অন্যায় করতে পারবে না, আমাকে পাহারা দেওয়ার জন্য আব্বাকে পাঠিয়ে দিয়েছে। আব্বাকে দেখার সঙ্গে সঙ্গে লজ্জায় ইউসুফ আলাইহিস সালাম দৌড় মারছে। আল্লাহর ভয় আর বাপকে দেখে লজ্জা, আল্লাহর ভয় আর বাপকে দেখে লজ্জায় দরজার দিক দৌড় মারছে। আল্লাহ কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাকুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যে আমার রাস্তায় চেষ্টা করে আমি আল্লাহ পাক তাকে সাহায্য করি। চেষ্টা যেখানে শেষ হইয়া যায় আমার রহমত সেখান থেকে শুরু হইয়া যায়। দরজার চাবি ছিল জুলাইখার কাছে। ইউসুফ আলাইহিস সালাম দরজার কাছে আসার সঙ্গে সঙ্গে টাস করে তালাটা খুলে গেল, খট করে দরজাটা খুলে গেল, বের হয়ে গেলেন। এক দরজা খোলার সাথে সাথে চিন্তা করলেন, বিনা চাবিতে যখন এক দরজা খুলছে নিশ্চয়ই বাকি দরজাগুলো খুলবে। এক একটা দরজার কাছে যায় আর এক একটা তালা খুলে যায়, এমন করে 7টা দরজা খুলে গেল। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই নোংরামি থেকে বাঁচাই নিয়ে গেলেন। ইউসুফ নবী হবে পরে উম্মতের সামনে বয়ান করবে। বয়ান করার সময় যাতে কোন উম্মত ইউসুফের চরিত্রের এই নষ্টামির কথা সামনে নিয়ে আলোচনা করতে না পারে, এই জন্য আল্লাহ নষ্টামি থেকে ইউসুফ আলাইহিস সালামকে বাঁচাই নিয়েছেন। কোন নবীকে আল্লাহ তাআলা এমন দোষে দোষী করে নাই।